অঙ্কে বলা আছে এ এবং বি একটি কাজ যথাক্রমে 18 ও 12 দিনে করতে পারে। তারা একত্রে কাজ শুরু করে, কিন্তু কাজ শেষ হওয়ার 3 দিন আগে বি চলে যায়। কাজটি মোট কত দিনে শেষ হবে? তো এখানে এ একটা কাজ কত দিনে করছে না 18 দিনে করছে। এ একটা কাজ নিজে একা সম্পূর্ণ করতে পারছে 18 দিনে, আর সেম কাজ বি করতে পারছে একা 12 দিনে। এবার এটাকে আমরা এলসিএম করব সম্পূর্ণ কাজটা, সম্পূর্ণ কাজের ইউনিটটা বের করার জন্য। তো 18 12 এলসিএম হচ্ছে 36, এটা হচ্ছে সম্পূর্ণ কাজের ইউনিট। এবার একদিনে এ করতে পারবে 18 দুগুণ 36, 2 ইউনিট কাজ, আর বি করতে পারবে 3 12 36, 3 ইউনিট কাজ, এটা একদিনে করতে পারবে। আচ্ছা, বি তো কাজ শেষ হওয়ার 3 দিন আগে চলে যাচ্ছে, তো 3 দিনের কাজ একে করতে হচ্ছে। এ এর ইউনিট কত? 2, 3 2 যা 6, 6 ইউনিট কাজ তাহলে একে একা করতে হচ্ছে। 36 ইউনিট কাজের মধ্যে 6 ইউনিট কাজ এ একা করলো, বাকি 30 ইউনিট কাজ কে করবে? এই যে এর ইউনিট 2 ছিল আর বি এর ইউনিট ছিল 3, তাহলে একত্রিতভাবে তারা এই কাজটা করেছিল। তাহলে এটাকে হচ্ছে তোমার ডিভিশন করলে হচ্ছে 6, তাহলে 6 দিন, 6 দিন লেগেছিল এইদিকে, আর ওইদিকে এ একা কাজটা করেছিল 3 দিন, তাহলে টোটাল হচ্ছে তোমার কাজটা লেগেছিল 9 দিন এই কাজটি শেষ হতে।